হাই বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আমি চলে আসলাম শুভ আজকে দুপুরের লাঞ্চের মেনুগুলো নিয়ে। আর আজকে লাঞ্চের মেনুগুলো তোমাদের শেয়ার করবো। আর মানে লাঞ্চের মেনুতে কী কী আছে চলো তোমাদের শেয়ার করা যাক। আর সর্বপ্রথমেই বলবো, আমার যারা সোনা বন্ধুরা আছো, তোমরা এখনও যদি না খেয়ে থাকো, তোমাদের সময় হলে তোমরা অবশ্যই খেয়ে নিও, হ্যাঁ। আর আমিও খাবো। তো খাওয়ার আগে আমার লাঞ্চের মেনুগুলো আমার সোনা বন্ধুদের শেয়ার করা যাক। তো চলো বলা যাক কী কী আছে। আছে এটা আছে বরবটি, বরবটি ভর্তা বা বাটা বলো। এটার মধ্যে কী দিয়ে, আচ্ছা আগে বলি আগে কী কী আছে। বরবটি ভর্তা আছে বা বাটা আছে, আছে নিম বেগুন, আছে সজনের ডাঁটা দিয়ে আলু কুমড়ো বেগুন টেগুন দিয়ে একটা পাতলা ঝোল আছে, আছে এক বাটি রসা, ফুলকপি আলুর রসা করেছি, লাল লাল, দেখাতে পারছি না, খাবার সময় অবশ্যই দেখাবো। আর এখানে আছে এক বাটি পাতলা পাতলা টমেটো, সরি আমের চাটনি। তো এই হলো আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু। তো লাঞ্চের মেনুতে কী কী আছে আর একবার বলা যাক। আছে বরবটি বাটা, এটা কালো জিরে শুকনো লঙ্কা ভেজে এটা বাটা করেছি, আর নিম পাতার বেগুন করেছি, নিম বেগুন, আর সজনের ডাঁটা, আলু কুমড়ো বেগুন টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটা ঝোল ঝোল করেছি গরমে। আর ফুলকপি আলুর রসা ঘি গরম মশলা দিয়ে একদম গরম বাটিটা সেই গরম। আর এখানে আছে আমের চাটনি, আজকে পাঁপড় নেই বন্ধুরা। তো চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। কারণ প্রথমেই খাবো না, তিতাটা এখন খাবো না, তাহলে বাটার টেস্টটা পাবো না। উচিত প্রথমে তিতা দিয়ে খাওয়া, আমি এখন তিতাটা খাবো না, আগে বাটা দিয়ে খাবো, তারপর তিতা দিয়ে। তো চলো বক বক না করে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। বাটা অনেকদিন বাদে খাচ্ছি। বরবটি বাটা রেসিপিটা যদি তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও। বরবটি বাটা, বিনস বাটা এগুলো আমার দেয়া আছে ইউটিউবে। তোমরা ইউটিউবটা যদি সার্চ করো, ফলো করে দিও, সরি সাবস্ক্রাইব করে দিও Love Soma বলে, তোমরা এটা দেখতে পাবে। তো চলো আমি প্রথমে বাটাটা দিয়েই খাই বন্ধুরা। ও বাটা শাক তোমাদের তো আগেই বলেছি, বলেছি না। চলো খাওয়া যাক। হুম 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 আমি বলি দেখ টেস্টটা কেমন লাগে বলো তো। সজনে ফুল যে বাটা হয় না, সজনে ফুল বাটার মতো, একদম সজনে ফুল বাটা তোমরা খেয়েছো কিনা জানি না, সজনে ফুল বাটার মতো টেস্ট, কোনো পার্থক্য নেই। আর দুদিন গেলে এই পাট চুকে যাবে, নিরামিষের পাট নিয়ে আসবো নতুন ধামাকা। আর তোমরা দেখতে থেকো, আমি তোমাদের আপলোড দিতে থাকবো।
তবে বন্ধুরা, এই যে আমি 12-13 দিন নিরামিষ খাচ্ছি, আমার শরীরে কোনো এফেক্ট হচ্ছে না, বরঞ্চ আমার খাবারগুলো খুব তাড়াতাড়ি হজম হয়ে যাচ্ছে। প্রথমে আমি তো একটু মশলা খাবার খাবার দেখে ভিডিও দেখাতাম, খেয়ে আমার বিকেল হলে হজম হতো না, পেটটা ফুলে থাকতো, কিন্তু সেই রকম কোনো প্রবলেম হচ্ছে না। খুব ভালো লাগছে মশলা ছাড়া, মশলা অল্প দিয়ে। খুব ভালো হয়েছে বাটাটা। হাতটা প্রায় শুকিয়ে এসছে, হয়তো কাল পরশু থেকে আমি হাতে শাঁখা পরে আবার ভিডিও দেবো। আর শুকানোর কারণ আছে, আমার এটা তো রোজ জল লাগতো আর শুকিয়ে যেত, সকাল হলে ঘ্যাত ঘ্যাতে হয়ে যেত। তার কারণ এখন কি বলো তো, আমার তো জলের কাজ করতেছে না, সব বন্ধ করে দিচ্ছে তো, কিন্তু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছে। চলো বন্ধুরা, এবার বেগুন দিয়ে খাওয়া যাক। বন্ধু, এখন খাবো সজনে ডাঁটা আলুর যে ঝোলটা বানিয়েছিলাম। চলো বন্ধুরা, এবার খাবো আমি ফুলকপি আলু রসা দিয়ে।
অল্প করে দিস. এই দেখো কপিগুলো সব, বাহ। ব্যাস একটু ঝোল, অল্প করে ঝোল, একটা আলু দিয়ে দে, ব্যাস ব্যাস। ডাটাটা দিয়ে দে, আর চালু দিস না। হুম হুম হুম, ব্যাস। আর না, ভাতে বনু দিচ্ছে, দেখো ভাত দেখা যাচ্ছে কি? ওরে বাপ রে বাপ, আহ গরম। হুম নাইস। ঘি গরম মশলা দিয়ে। ভালো আছে। বনু খাচ্ছে সাইডে,
দারুণ হয়েছে।
বলছে দারুণ হয়েছে। ঝাল হয়েছে রে?
না না, এই ঝালটা ঠিক আছে।
হ্যাঁ, একটু ঝাল হয়েছে। বনু প্রথমে বলছে ঝাল হয়নি, ঠিক আছে, এখন বলছে হ্যাঁ একটু ঝাল হয়েছে। তো চলো খেয়ে নিয়েছি।
চাটনিটা পেয়ে
চাটনিটা একটা বাটিতে না নিলে পাতলা চাটনি।
হুম।
গরম, আর ঝালের মধ্যে গরম খেলে কি হয়?
কেন ফ্যানটা তো ছাড়া যাবে না।
হ্যাঁ, ছেড়ে দে, ফ্যান ছেড়ে দে। তো বন্ধুরা চলো নিয়ে নিচ্ছি চাটনি আমি। বনু দিচ্ছে চাটনি। চলো আম কিশমিশ কাজু দিয়ে অল্প, ব্যাস। আজকে পাঁপড় নেই আর না। চলো চাটনিটা পাতলা থালার মধ্যে আর নিলাম না। কিশমিশ, আম কাজু কিশমিশ দিয়ে বানানো হয়েছে। ঝাল খেলে যা হয়। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই সমস্ত জ্বলে যাচ্ছে। আজকের মেনুগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার সোনারা এখনও যারা তোমরা লাঞ্চ করোনি, অনেকটা সময় হয়ে গেছে, তোমরা খেয়ে নিও তোমাদের সময় মতো। আর আজকের মতো এখানে আমি শেষ সমাপ্তি করছি। আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, ফ্যামিলির পাশে থেকো, সোমা ডাইনিংয়ের সাথে থেকো, পাশে থেকো। Please please please, দিল সে love you my all friend. Tata, next ভিডিওতে দেখা হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, রোজই ভুলে যাই, তোমরা যেও না। শোনো শোনো, ইউটিউবে গিয়ে Love Soma বলে সাবস্ক্রাইব করে দিও, ইউটিউবে যাবে, হ্যাঁ, আর Love Soma বলে সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। আর ওখানে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 সোনারা। ভালো ভালো ভিডিও পেতে হলে, দেখতে হলে তোমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখাচ্ছি আগামীকাল। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে অবশ্যই। Take care, bye, love you love you love you love you love you, bye.